আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব এবং এখানে এটা একটি প্রোফাইল ব্যাকলিংক। তো আমরা এই সাইটটিতে প্রোফাইল ক্রিয়েট করব, তারপরে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এই সাইটটিতে গত ভিডিওটা কিন্তু এই সাইট নিয়ে বানাইছিলাম, শুধু আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়, আর আপনাদেরকে সাইটের অ্যাড্রেসটা দিয়ে দিছিলাম এবং আরও কিছু ব্যাকলিংয়ের ওয়েবসাইটের লিস্ট আপনাদেরকে দেখাইছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেননি তাদেরকে বলবো যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য প্রথমত আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে এখানে একটি অপশন আছে যে সাইন আপ। তো এখানে ক্লিক করার জন্য প্রথমত আপনাকে এখানে একটি ইউজার নেম দিতে হবে, এখানে একটি ইউজার নেম দিতে হবে, তারপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপরে এখানে টিক মার দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স, এখানে আপনারা এই যে এখানে ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েটেড।
তো ভিউয়ার্স, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। আমরা এখানে আমাদের প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো। সেই জন্য ভিউয়ার্স আমাদের দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, এই যে ইউজার নেম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এডিট প্রোফাইল এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ, একটা ইমেজ দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইটের লোগো বা যে কোনো লোগো আপনারা এখানে দিতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স এখানে একটা লোগো দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেল এখানে অটোমেটিক্যালি থাকবে, আপনার ইউজার নেম থাকবে। এখানে আপনাদের যেটা করতে হবে, আপনার নেম দিয়ে দিবেন। এখানে আপনার নেমটা দিয়ে দিবেন, ডিসপ্লে নেম। তারপরে এখানে আপনার লোকেশনটা দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স একটা জিনিস নোটেবল, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই ওয়েবসাইটে একটি প্রোফাইল ক্রিয়েট করলাম শুধু একটি আমাদের ওয়েবসাইটে দেওয়ার জন্যই। এই অপশনটার জন্য কিন্তু আমাদের এখানে এই ওয়েবসাইটটিতে আসা, তাই না? তো আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এখানে ওয়েবসাইটটা দিব, আমরা খুঁজবো কোথায় ওয়েবসাইট দেওয়া যায়। তো আমরা এখানে ওয়েবসাইট দিয়ে দিলাম। তারপরে এবার এখানে হচ্ছে অ্যাবাউট হচ্ছে আপনার সম্বন্ধে কিছু লিখে দিবেন। তো ভিউয়ার্স তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন টুইটার, আপনার এখানে টুইটার প্রোফাইল দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে টুইটার ইউজার, এখানে আপনার টুইটার ইউজার নেম দিতে বলছে, আপনি এখানে তাই টুইটার ইউজার নেমটা দিয়ে দিবেন, এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপডেট হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপডেট হয়ে গেছে। এখন যেটা করতে হবে ভিউয়ার্স সেটা হচ্ছে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে যখন নাকি আপনার ভিউ প্রোফাইল এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইটের লোগো দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের লোগো দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি ক্লিক করেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু চলে আসছেন, উইথিন সেকেন্ডের মধ্যে চলে আসছেন, দেখতে পাচ্ছেন উইথিন সেকেন্ডস। এবং এটা যদি ইন্সপেকশন করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটের ডিটেলসে কিন্তু আরও দেখতে পাবেন। তো এখানে ইন্সপেকশন করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন bddirectory.net দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে দেখে নেবেন। ভিউয়ার্স এখন এখানে কিন্তু এখন ক্রিয়েট করা হয়ে গেল এবং আমরা এখানে ব্যাকলিংকও ক্রিয়েট করে ফেললাম। আপনারা ওয়েবসাইটটা নোট ডাউন করে নেন, আপনারা ওয়েবসাইটে নোট ডাউন করে নেন ভিউয়ার্স। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।